কি দেখলেন কি এখনো পর্যন্ত?
সকাল থেকে আমি প্রথম এখানেই এলাম, তার আগে পর্যন্ত বিভিন্ন জায়গায় আমাদের বুথে কর্মী বসেছে কিনা সেগুলো ফলো আপ করছিলাম। তো এখানে এমনি ব্যবস্থা তো ঠিকঠাক আছে দেখতে পাচ্ছি, কিন্তু ভোটারের সংখ্যা এখনও পর্যন্ত কম, সেইভাবে টার্ন আউট যেটা হওয়া উচিত সেভাবে এখনও দেখতে পাচ্ছি না। বাকি এখানে মোটামুটি ঠিকঠাকই আছে সব কিছু। এখন মুরারইয়ের দিকে যাব, মুরারই থেকে শুরু করব, যেখানে যেখানে সমস্যা রয়েছে সেই সেই বুথগুলোতে ভিজিট করব।
এখনো পর্যন্ত কোনো খবর এসছে সমস্যার কথা কিছু আপনাদের?
বররা কাকরতলা, এখানে কয়েকটা বুথে আমাদের কর্মী যারা পোলিং এজেন্ট ছিল তাদেরকে মারধর করে বের করে দেওয়া হয়েছে। বেশ কিছু জায়গাতে ইভিএম মেশিন খারাপ। আর সিউড়ি শহরে আটাত্তর নম্বর বুথ, সেখানে মারামারি হয়েছে। আমাদের পোলিং এজেন্ট যারা ছিল তাদেরকে পোলিং বুথ থেকে মেরে বার করে দেওয়া হয়েছে। আমরা কমপ্লেন করেছি, দেখছি আমরা কী করা যায়।
আঠেরো নম্বর ওয়ার্ডে বিজেপির অস্থায়ী ক্যাম্প অফিস ভেঙে দেওয়ার অভিযোগ, কি বলবেন?
ভেঙে দিয়েছে। হ্যাঁ, দেখুন, এটা তৃণমূলের সংস্কৃতি। তৃণমূল এইভাবে ভোটে জিততে চাইছে, কারণ তৃণমূলের জনভিত্তি শেষ হয়ে গেছে। মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এখন মানুষ যাতে ভোট না দিতে পারে, সন্ত্রস্ত হয়ে ভোট কেন্দ্রের দিকে না যায় ভয় পেয়ে, সেই জন্য তৃণমূল কিছুটা সন্ত্রাস করছে। কিন্তু এই সন্ত্রাসের জবাব সাধারণ মানুষরা দেবে, ভোটাররা দেবে। সেই জন্য চিন্তার বিশেষ কিছু কারণ নেই। সাধারণ মানুষই দায়িত্ব নিয়ে নিয়েছে এদেরকে সরানোর।